আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার একটি মোগল ডাইনিং নিয়ে কথা বলবো। আর পাশেই কিন্তু এখানে চমৎকার একটি মোগল সোফা আছে, এটা নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে প্রবাসী এক ভাই। উনি কিন্তু বিদেশ থেকে এই প্রোডাক্টগুলো দেখেছিল, দেখে ওনার ছেলেকে এখানে আপনার আমাদের শোরুমের ঠিকানায় পাঠিয়েছে। আর ওনার ছেলে কিন্তু ইনস্ট্যান্ট আইসা দেখে এই ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করেছে এবং ওনার কাছে খুব ভালো লেগেছে, এর জন্য আজকেই কিন্তু উনি প্রোডাক্টগুলো নিয়ে নিয়েছে। তো ভাইজান বলেন, আপনি যে আসলেন, এটা কিভাবে আসলেন আমাদের শোরুমে? আপনি আপনার আব্বা প্রথমত ভিডিওগুলো দেখতো, তারপর আপনি আপনার আব্বা আপনাকে ঠিকানা দিয়েছে, তারপর সরাসরি আপনি এখানে চলে আসছেন।
হ্যাঁ।
তো এখানে যে আমাদের শোরুমে আসলেন, এই ফার্নিচারগুলো যে নিলেন, আপনার কেমন লাগতেছে? ভালোই লাগতেছে। আপনার কাছে কি মনে হয়েছে যে ভিডিওতে আমি যা দেখেছি এবং সরাসরি এসে তাই পেয়েছি?
হ্যাঁ, তাই পাই।
তাই পেয়েছেন। আপনাদের এলাকাটা কোন জায়গাতে? নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ হিরাজিল 10 নম্বর গলি।
নারায়ণগঞ্জ হিরাজি 10 নম্বর গলি, ওইখান থেকে আসছেন।
10 নম্বর। হ্যাঁ।
তো ওইখানেও তো অনেক দোকান আছে, তো ওইখান থেকে না নিয়ে এইখানে আসলেন।
আব্বু পাঠাইছে আর কি।
আপনার আব্বু দেখে পছন্দ করছে, যে মনে হয়েছে যে এইখানে ভালো, যে এইখানে যান, এখান থেকে নিতে পারবেন, এই তো।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই ডাইনিংটির প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। এটা কিন্তু 6 4 দিয়ে তৈরি। আপনারা চাইলে এটার উপরের প্যাটার্নটা চেঞ্জ করে অন্য একটা ডিজাইন নিতে পারেন ফুল মোগলের। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার। আর এদিকেও কিন্তু চমৎকার কিছু ড্রেসিং আছে, তারপর চমৎকার চমৎকার ফার্নিচার আছে, আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও এদিকে চমৎকার একটি ফুল মোগল সোফা আছে, আপনারা চাইলে এই ফুল মোগল সোফাটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল মোগল সোফাটা নিয়েছে। চমৎকার এই ফুল মোগল সোফার প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এটার স্ট্রাকচারটা হচ্ছে 2211। আপনারা চাইলে সিঙ্গেলভাবেও নিতে পারেন, 311 নিতে পারেন অথবা 32 নিতে পারেন, যে যার যেভাবে পছন্দ। কিন্তু 5 পিসের একটা সেট হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের লাইভ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আপনারা নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব পেজ আছে, আমাদের Facebook Page তো আপনারা সবসময় ভিডিও পান। তারপরে হচ্ছে টিকটকেও আমাদের পেজ আছে, আপনারা চাইলে টিকটকেও ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইট হচ্ছে www.libanfurniture.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।